সম্মানিত অতিথিবৃন্দ, এ পর্যায়ে আমাদের সামনে আমাদের সেই বীর পুরুষ, যাদের কল্যাণে আমরা আল্লাহর এই দিনকে পেয়েছি, নিজেরা জাহান্নাম থেকে মুক্তির পথ খুঁজে পেয়েছি, সেই সমস্ত বীরদেরকে সামনে নিয়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ, যিনি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ইসলামের বক্তব্যকে তুলে ধরেন, আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধাভাজন ডক্টর আবদুস সালাম আজাদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানি না রাত অনেক বেশি হয়ে গেছে নাকি আমার কণ্ঠে জোর ছিল না, আমি সালাম দিয়েছি তার জবাব দিয়েছেন কিনা তো বুঝতে পারতেছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। আরেকবার দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সাদাকাল্লাহুল আযীম। Muna convention two thousand twenty five এর এই সেশনের সম্মানিত সভাপতি, আমার খুবই প্রাণপ্রিয় প্রিয় বন্ধু, পরিচালক, সঞ্চালক, সামনে উপবিষ্ট আমার মুরব্বিয়ানে কেরাম, বিশেষ করে আমার উস্তাজ ডক্টর প্রফেসর রুহুল আমিন, আমার বয়সে অল্প হলেও জ্ঞানের দিক দিয়ে অনেক বড় ডক্টর আবুল কালাম আজাদ বাশার এবং মুনার সর্বপর্যায়ের দায়িত্বশীল ভাই ও বোনেরা। ডক্টর আবুল কালাম আজাদ বাশারের বক্তৃতার পরে আমার খুবই পছন্দের শিল্পী আতাউল ভাইয়ের যে গানটা, যেটা আমাদের হৃদয়কে মথিত করেছে, আনন্দিত করেছে, সাহাবায়ে কেরামের প্রদীপ্ত পথ ধরে আমরা সেই মশাল নিয়ে বর্তমানকার বাজারে আমরা উঠে গেছি।
আমাদেরকে আল্লাহ তাআলা যখন পরিচয় করে দেন, পাশে জান্নাত, সামনে ফেরেশতা, এমন কি আজাজিলও সেখানে ছিল, তাদের সামনে যখন আমাদেরকে পরিচয় করিয়ে দেন, সেখানে পরিচয় হিসেবে বলেছিলেন যে এই যে জান্নাতের জায়গায় আমি যে মানুষকে তৈরি করেছি, তাকে আমি খলিফা করেছি, এবং তার ডিগনিটি, তার উদ্দেশ্য, তার অবস্থান, তিনি খলিফা। খলিফা কিসের? ইমাম কুরতুবী বলেন, খলিফা হলো যে আল্লাযী ইউনাফিযু আওয়ামির আল্লাহ ওয়া নাহয়িহি, আল্লাহ তাআলার নির্দেশ এবং নিষেধ যিনি তাতবিক করবেন, এক্সিকিউট করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন। ইমাম ইবনে কাসির বলেছেন, যিনি আল্লাহ তাআলার কথাগুলোকে মানুষের মাঝখানে খিলফাতান, এক জেনারেশন পর আরেক জেনারেশনের কাছে পৌঁছে দেবেন। এই দুটো অর্থকেই যদি আমরা সামনে নিয়ে রাখি, এর কাজ হলো যে আদম আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে অত্যন্ত ডিগনিটি, সম্মান নিয়ে খলিফা হিসেবে জান্নাত এবং আকাশের উপরের মানুষের কাছে পরিচিত ছিলেন। তিনি যখন দুনিয়ায় এসেছেন জান্নাত হয়ে, তখন তাকে পরিচয় করে দেওয়া হয়েছে, কারণ তিনি তখন ইবলিসের সাথেও বসবাস করতে হবে, ইনসানদের মাঝখানে তো থাকতেই হবে, তার সাথে ইবলিসের বিশাল বাহিনী থাকবে যাদেরকে জিন বলা হয়, তাদের একটা বড় অংশ থাকবে। তার মাঝখানে যখন আদম আলাইহিস সালামকে পরিচয় করে দিচ্ছেন আল্লাহ তাআলা, এইভাবে বলে দিচ্ছেন যে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করার একটাই উদ্দেশ্য রেখেছি, তারা আমার আব্দ হবে, তারা আমার কথা শুনে চলবে, তারা স্লেভের মতন অবস্থা হবে, কমপ্লিট সারেন্ডার তারা করবে, সাবমিট করবে their will to the will of Allah সুবহানাহু ওয়া তাআলা। যখন খলিফা দুনিয়ায় এসে জিন পরি দেওদানোর মাঝখানে পরিচিতি পাচ্ছেন, স্লেভ হবে, তো এইটাকে কিভাবে সাযুজ্য বজায় রাখা যাবে? খলিফার ওই স্থান, যে স্থানটা ফেরেশতারও উপরে, মাকামে মাহমুদে, যার স্থানটা আরশের ঠিক নিচে, এমন একটা সৃষ্টি, যে সৃষ্টি গুরফাতে থাকবে জান্নাতুল ফিরদাউসের উপরতলায়, নবিয়্যুন সিদ্দিকুন শুহাদা সালেহুন এক জায়গায় বসবাস করবে। এই সৃষ্টি আর এই যে শয়তানি শক্তির মাঝখানে যে এই অবুদিয়াতের মাধ্যম মধ্য দিয়ে সে আবার জান্নাতের ওই পজিশনটাকে কিভাবে রিগেইন করবে, আল্লাহ তাআলা পাঁচজন নবীকে এই একই কথা একই ভাষা বহু বচন দিয়ে বললেন। তিনি নোহকে ডাকলেন, মুসাকে ডাকলেন, ঈসাকে ডাকলেন, ইব্রাহিমকে ডাকলেন এবং তাদের সাথে তাদের সন্তান নয়নের মণি এবং সারা বিশ্বের সেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বললেন, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা সবাই, হতে পারো তুমি মুসা তোমার মুসা মুসার যুগে, হতে পারো তুমি ইব্রাহিম তার যুগে, তুমি ঈসা মুসার যুগে, তুমি হতে পারো নোহের যুগে, তুমি হতে পারো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। একই কাজ, সেটা কি যে এই ইনসান এবং জিনের মাঝখানে কাজ করতে করতে ঠিক আরশের নিচে মাকাম মাহমুদ পর্যন্ত পৌঁছানো, এবং সেটা কি হবে? ইকামতে দিনের মাধ্যমে। ইকামতে দিনের দুটো ডাইমেনশন, একটা হলো এই যে ইকামা যখন কোনো বায়বীয় জিনিসকে বোঝায়, এর অর্থ হলো যে দিনের যে সমস্ত সুন্দর সুন্দর আলোকবর্তিকা রয়েছে, মাআলিম রয়েছে, যেগুলো দেখে একজন মানুষকে দিনদার বোঝায়, সালাত হোক, নামাজ, রোজা হোক, সিয়াম, যাকাত, হজ, Islamic দাওলা, যা যা আছে সবগুলোকে এখানে নিজে পালন করা। আর একামতে দিনের আর একটা ডাইমেনশন হলো যে এইগুলোকে আমার পাশের লোকদেরকে মাঝে সঞ্চারিত করা। একা একা পালন করে মাকামে মাহমুদ পর্যন্ত যাওয়া যায় না, জান্নাত পর্যন্ত যাওয়া যায়, কিন্তু মাকামে মাহমুদ সুন্দরতম জায়গা, গোরফার অত্যন্ত ফাইন জায়গাতে থাকতে গেলে তাদের বড় বড় গুণ থাকতে হয়, এবং চারটা গুণ, চারটে চার দলের মধ্যে গুণ থাকে, একটা নবীন, একটা সিদ্দিকিন, একটা সুহাদা, একটা সালেহিন। নবী হতে হয়, সিদ্দিকিন হতে হয়। আপনি উদাহরণস্বরূপ ধরে নেন আবু বকর সিদ্দিকের মতন মানুষ। সুহাদা হতে হয়, আমাদের আবুল কালাম আজাদ ভাই বলতেছিলেন তালহা জীবন্ত শহীদ, ওই রকম হতে হয়। সালেহিন, যাদেরকে দেখে ফেরেশতারা পর্যন্ত এসে বাউ ডাউন করে, পায়া বিছায় দেয় তাদের পায়ের নিচে। এই যে চেতনাটা, একামত দিনের এই দুই ডাইমেনশন, আমরা ইতিহাসে খুব বেশি দেখেছি একই যুগে অনেক নবীদের হাতে, কিন্তু আমাদের নবী চলে যাওয়ার পরে ওইটাই আল্লাহ রসুল বলে গেলেন, দেখো আমার পরে আর কোনো নবী আসবে না, কিন্তু আমার পরে যারা আসবে তাদের মধ্যে একটা কোয়ালিটি থাকবে, ওদের মধ্যে যারা ওলামা হবে তারা ওয়ারাসাতুল আম্বিয়া হবে, আমাদের ওয়ারিস হবে। এবং মনে রেখো যে ওয়ারিস হওয়ার যে সাধারণ অর্থ সেটা হলো যে টাকা পয়সার ওয়ারিস হওয়া। মনে রেখো আল আম্বিয়া লা ইউয়ারিসুন দিনারান ওয়ালা দিরহামা, তারা দিনার দিরহামের ওয়ারিস হয় না। তারা কিসের ওয়ারিস হয়? ইন্নামা ওয়ারাসুল ইলম, তারা ইলমের ওয়ারিস হয়। আল্লাহু আকবার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই আমার পরে যে দেখবা যুগে যুগে কিছু লোক আসবে, তারা খালাফ হবে সালাফের থেকে, আগের লোকেদের কাছ থেকে, যারা উদুল হবে উদুল, যারা জাস্টিস পালন করে, যাদের মাথা থেকে পা পর্যন্ত সবটাই দিন দিয়ে ঘেরা থাকে, যাদের ঘরের ভিতরে দিন আর দিন থাকে, যারা দিন নিয়ে চিন্তা জিন্দি এইটা এগুলো করতে থাকে, এদেরকে বলা হয় যে উদুল। ইয়াহমুলু কুল্লু আসরিন উদুলুহু, তাদের যুগের সেরা মানুষেরা এই দিনটাকে বহন করে নেবে। আমাদের সাহাবাদের জীবন যদি দেখেন, তাবেঈনদের জীবন যদি দেখেন, তার পরের জীবন যদি দেখেন, এখানে কিছু গ্লিমসেস এবং কিছু স্টার্স শাইন করে, মাথার উপরে জ্বলতেছে, জ্বলজ্বল করে। এবং তাদের ন্যারেটিভগুলো কি? এই দিনকে যখন নিয়ে আসছে, আবু বকর বলছেন, তার সামনে যখন দেখা গেল যে আরব বিশ্বের তিন ভাগের দুই ভাগ অমুসলিম হয়ে গেল, ইসলাম থেকে দূরে সরে গেল, উনি চিৎকার করে বললেন, আই উমাতুদ্দিন ও আবু বকর হাই, আবু বকর জীবিত থাকতে দিনকে মারা হবে, এটা সম্ভব না। ন্যারেটিভ তৈরি করতে শিখল। রিবি ইবনে আমেরের কথাগুলো শোনেন, উনি যে যে কথাটা পরিচয় করে দিয়েছিলেন যে আমরা কারা, আমরা হলাম নাহনু কওমুন, আমরা এমন এক জাতি, ইবতাআসানাল্লাহ, আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে পরখ করে আমাদের পাঠিয়ে দিয়েছেন। কেন? লিইখরাজিন নাস মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহ, মানুষের নিগড় থেকে, মানুষের দাসত্ব থেকে মানুষকে আল্লাহর দাসত্বে নিয়ে আসার জন্য। এদের যে ন্যারেটিভ তৈরি করতে পারলো। আহমদ ইবনে হাম্বলকে দেখেন, তার হাত ভাঙা, হযরত মালিককে দেখেন তার হাত ভেঙে গেছে, হযরত আবু হানিফাকে দেখেন তার চেহারাটা বিষাক্ত হয়ে গেছে। এই দিনের এই কাজগুলো করতেছে। এরপরেও আলহামদুলিল্লাহ মুসলমানদের এমন শৌর্য এবং তাদের অবস্থা ছিল এমন যে পৃথিবীতে তারা লিড করত।
কিন্তু যত বিংশ শতাব্দী যেখান থেকে শুরু হয় সেখান থেকে এদের পতন এমন এক পর্যায়ে আসে যে উনিশশো তেইশ সাল আসতে আসতে আমাদের যে সাধনা, আমাদের যে সম্মানের স্তম্ভ, তার কেশ খেলাফতটাকে ভেঙে দেওয়া হয়। এই ভেঙে দেওয়ার পর থেকে মানুষের মধ্যে একটা চেতনা উঠে আসে। সে চেতনা আবু বকরের চেতনা, যা ইমাতুদ্দিন ও আবু বকর হাই, আবু বকর জীবিত থাকতে কি এটা এই অবস্থা কি এইরকম হবে যে দিনকে মেরে ফেলা হবে? মানুষ জেগে উঠলো, কিছু কিছু মানুষ, সব মানুষ না, অদুল, খুব ভালো ভালো কিছু মানুষ। কারণ তারা দেখতে পেয়েছে সে সময় যে মানুষ ওই দিক সময়গুলোতে উনিশশো মানে তিরিশ সালের পরের থেকে চিন্তা করে দেখেন যে মানুষ আকাশে উঠতেছে পাখির চেয়েও আরো সুন্দরভাবে। পাখি উঠতে যেয়ে প্রত্যেকদিন কয়েক শত মরে, কিন্তু এই বিমানগুলো এক একটা দেহ কয়েক হাজার পাখির চেয়ে বড়, কিন্তু এই বিমানগুলো ওরকম মরা লাগে না। এত সুদক্ষভাবে তারা যাইতে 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 মঙ্গল গ্রহ চাঁদ পর্যন্ত পৌঁছেছে সুন্দরভাবে। ওরা পাতালে যাইতে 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 যে মাছের সাথে পাল্লা দেয়, কিন্তু যখন মাটির উপরে থাকে এই মানুষগুলো পশুদের চেয়ে নিকৃষ্ট হয়ে যায়, অন্যের জায়গা দখল করে। ভারতেই শুধু মরে যায় কয়েক মিলিয়ন মানুষ। এমনও হয়ে গেছে মানুষ এখন যে কিছু বাচ্চা খাইতে আসছে, রিলিফের দেওয়া খাদ্য, সেখানে গুলি করে তাদেরকে মারতেছে। আমাদের এমন অবস্থা হয়ে গেছে যে গদি টিকায় রাখার জন্য দুই হাজারের মতন ছাত্রদেরকে মেরে ফেলতে হচ্ছে। আমাদের অবস্থা এখন এমন হয়ে গেছে, রাবেয়া স্কয়ারে মিশরের খুব ভালো ভালো মানুষগুলো যখন দাঁড়িয়ে গেছে, সেখানে তাদের গুলি করে তিন হাজারের বেশি মানুষকে মেরে ফেলা হয়েছে। আমরা দেখা গেছে শাপলা চত্বরে শহীদদের রক্ত যখন মানে রক্ত ভিজে যাচ্ছে, রাষ্ট্রপ্রধানরা এটা নিয়ে ঠাট্টা করতে করতে বলে গায়ে নাকি আলতা লাগিয়েছে। পৃথিবীর মানুষ এত নিকৃষ্ট অবস্থায় চলে যায়। যখন এইরকম অবস্থা ছিল, কিছু ভালো ভালো মানুষেরা চারটা ধারায় মোটামুটিভাবে দিনের এই চিন্তা যে আমি খলিফা, দিনের এই চিন্তা যে আমি আবেদ, আমি অবদিয়াতের অধিকারী, দিনের এই চিন্তা যে আমি দিনকে কায়েমকারী, এই ধরনের চার ধরনের লোক উঠল। এক ধরনের কাজ ছিল তারা ইসলাহি চিন্তা করতো, সংস্কারক, তারা দিনকে মানুষের কাছে পৌঁছে দিয়েছে সহজ ভাষায়। দিনের মধ্যে অদিন বেদিন যেগুলো ঢুকে গেছে সেগুলোকে তারা বলেছে এগুলো বেদাত বাদ দাও, এবং সমাজকে সুন্দর করতে যেয়ে তারা ভালো ভালো চিন্তা দিয়েছে। তার মধ্যে মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি, যার কথা উচ্চারণ করতে হয়, তার তিনটি যদি উদাহরণ আপনারা নেন বাংলা আমাদের আমাদের এলাকার জন্য, এই তিনটি উদাহরণই তার যে সংস্কার কাজ, যে আকাশে জ্বলজ্বলে তারার মতো, এটা একটা দেখা যায়। একজনকে নেন, তার নাম ছিল আহমেদ বিরিলাউই, শহীদে বালাকোট, এবং তার সাথে যারা ছিল তার মধ্যে ছিল মাহমুদ ইসমাইল, যিনি শহীদ বলা হয়। এরা দুইজনে গেছিলেন হজ করতে এবং সেখানে মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাবের সাথে শিষ্যত্ব বরণ করে নিয়ে ভারতের স্বাধীনতার স্বাদ দিয়েছিলেন। পাঁচটা বছর বালাকোট এলাকায় Islamic রাষ্ট্র কায়েম করে। হাজী শরিয়তুল্লাহ হজ করতে গেছেন, তার সাথে একটু দেখা হয়েছে মক্কায়। তার ম্যাগনেটিক এত পাওয়ার যে তার দাওয়াতি শুনে ওই ফরিদপুর এলাকায় যে ওখানে ওই শয়তানের আখড়াগুলোকে ভেঙে উনি হাজী শরিয়তুল্লাহর শরীয়তপুর তৈরি করে ফেললেন। তিতুমির নিসার আলী সাহেব উনি হজ করতে আসলেন, ওনার সাথে দেখা হলো, বাঁশের কিল্লা বানিয়ে ইংরেজদেরকে বুঝাই দিলেন যে মুসলমান কত বড় সিংহের জাতি এবং বাঘের জাতি। এই সালাফি আন্দোলন এবং তার থেকে মানে এইভাবে শুরু হয়। তারই দ্বারা প্রভাবিত হয়ে জামালউদ্দিন আফগানিকে ধরেন, এরপরে ধরেন আপনার মোহাম্মদ আব্দুহুকে এবং তার ছাত্র রশিদ রেজাকে ধরেন। আমাদের মুসলমানদের মনে এতটুকু আবার জাগৃতি নিয়ে আসলেন, ফিরে এসো ইলাল ইসলাম মিন জাদিদ, নতুন করে আবার ইসলামের দিকে ফিরে আসো। এমন সুন্দর আহ্বান, যে আহ্বান গেল মিশরে, যে আহ্বান চলে গেল সিরিয়াতে, যে আহ্বান চলে গেল ইন্ডিয়াতে, এবং সেখানে তুরু শুরু হয়ে গেল ইলাল ইসলাম মিন জাদিদ। তাবলিগ জামাত প্রতিষ্ঠিত হয়ে গেল, বিভিন্ন জায়গায় এর ওয়ালওয়ালা শুরু হয়ে গেল। শুধু কি তাই, এর পাশাপাশি যদি আমরা দেখি আরও কিছু আন্দোলন, যারা মনে করলো যে না, শুধু ওসমানীরা খেলাফতের মতন আবার একটা খেলাফত হলেই হয়ে যাবে, তারাও মনে করলো যে শুধু খলিফা হয়ে গেলেই বোধহয়, খেলাফত হয়ে গেলেই বোধহয় চলে। তাকিউদ্দিন নাবহানি, তারই হিজবুত তাহরির এরা গড়ে উঠল। কিন্তু এর মধ্যে একটা বিম্বিত রূপ মিশর থেকে শুরু হয় এক ব্যক্তির মাধ্যমে, যাকে আবুল হাসান আলী আর নাদবী বলেছেন যে আমি তার সাথে দেখা করতে যাব চিন্তা করতাম, কিন্তু আমি যখন গেছি তখন কবর দেখে আসছি, এবং তার চতুর্পাশের লোকদেরকে দেখে হাসানুল বান্নাকে আমার এই কথা মনে হয়েছে, পৃথিবীতে লা ইউহিব্বুহু ইল্লাল মুমিনুন ওয়ালা ইয়াবগাদুহু ইল্লাল কাফিরুন।
তিনি বলতেন যে তাকে মুমিনরা ছাড়া তাকে ভালো কেউ বাসবে না, আর কাফেররা ছাড়া তাকে মানে খারাপ কেউ মানে হেট করবে না। কারণ হিসেবে উনি বলেছেন তার যে দাওয়াতটা, মধুর দাওয়াত, উনি বলতেন আমি ডাকছি তোমাকে কোরআনের দিকে, আমি ডাকছি তোমাকে শরিয়ার দিকে, আমি ডাকছি তোমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথের দিকে, আমি ডাকছি তোমাকে ইসলামের একটা আলো দিয়ে সজ্জিত আলোকিত রাষ্ট্রের দিকে। যদি তোমরা এটাকে রাজনীতি মনে করো, এটাই আমার রাজনীতি। তারই আলোয় আলোকিত হয়ে ভারতে আরেকজন মর্দে মুজাহিদ জেগে উঠলেন। তার যে কথাবার্তাগুলো, এবং আমি এই যখন ইতিহাসের এই বর্ণিল এই সমাজগুলোকে অধ্যয়ন করেছি, একটা জিনিস আমার কাছে স্পষ্ট হয়েছে যে এই পৃথিবীতে আল্লাহ তাআলা যখন যেটার প্রয়োজন তখন সেই অনুযায়ী লোক তৈরি করে নেন। এর জন্য B A pass, M A pass, degree pass লাগে না। আবুল হাসান আলী আন-নাদউই এবং তারই উস্তাদ আবুল আলা আল মওদুদি রহমতুল্লাহ আলাইহি আল ইমাম, যাকে পরিচিত করাইছেন সারা বিশ্বে ইউসুফ আল কারদাবির মতন ইমামেরা, পরিচয় করেছেন মোহাম্মদ ইমারার মতন মানুষেরা, পরিচয় করেছেন সালিম আল আওয়ার মতন বড় বড় স্কলাররা। অথচ তিনি কোনোদিন এই ডক্টরেট পাশ করেননি আবুল আলা আল মওদুদি, এবং খুব প্রসিদ্ধ কোনো ইউনিভার্সিটি পড়াশোনা করেননি। আল্লাহ তৈরি করে নিয়েছেন। উনি বলতেন এদিন কোনো দুর্বল বুজদিল মানুষের জন্য এদিন নয়, এই দিন তাদের জন্য যারা স্রোতের স্রোতকে যারা স্রোতের বিপরীতে দাঁড়ায় স্রোতকে পরিবর্তন করে দিতে পারে, ঝড়কে যারা পরিবর্তন করে তার সামনে এগিয়ে যেতে পারে, তাদের জন্য এই দিন এসেছে। তিনি বুঝাই দিলেন, তিনি জানাই দিলেন আবার জেগে উঠতে হবে। তৃতীয় আরেক দলের সাক্ষাৎ আমরা পাই যাদেরকে আমরা বুদ্ধিজীবী লেভেল বলি, এবং তারা মানুষের মধ্যে এমন লেখনী নিয়ে এসেছেন। আগের ইমামরা তো নিয়ে আসছেন যাদের কথা বললাম, আব্দুর রহমান আল কাওয়াকিবিকে ধরেন, আপনি যদি ধরেন ভারতের আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আপনি যদি ধরেন আলীগড়ের প্রতিষ্ঠাতা, আপনি যদি ধরেন আল্লামা ইকবালকে, আপনি যদি ধরেন আব্দুল হামিদ আবু সুলাইমান আমার উস্তাদকে, তাহলে দেখতে পাবেন যে বিশ শতকে এমন কিছু মানুষকে আল্লাহ তাআলা নিয়ে আসছেন দুনিয়াতে। সুবহানাল্লাহ। আমি যখন আব্দুল্লাহ ইবনে বাজের কাছে গেছি তখন তার কাছে দেখেছি যে ভূভারতের কয়েকটি ইসলামী আন্দোলনের নেতারা তার পাশে বসে আছেন। তখন মনে হয়েছে যে পৃথিবীর সমস্ত ইসলামী আন্দোলনের নেতাদের একটা জায়গা ছিল যেখানে যে ভালোবাসা পেত ছিল আব্দুল্লাহ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি। এরা যে জিনিসটা করেছেন, সেটা হলো এক, যে সমস্ত মুসলিম বিশ্বকে এই অনুভূতি দিয়েছেন যে বিশ্ব তোমাদের, এ দেশ তোমাদের, এটা তোমাদের হাতে নাও। পাকিস্তান তৈরি হয় হোক, মালয়েশিয়া স্বাধীন হয় হোক, ইন্দোনেশিয়া আমাদের চলে আসুক, তার কৃষ্ণ তোমরা জেগে ওঠো, এ জাতি তোমরা, এ জগৎ তোমাদের, এ ভূমি তোমাদের, রক্ষা করো। এই ইসলামী আন্দোলনের ভিতরের এই অংশটা এই কাজগুলো করে গেছে। একটা ছোট্ট গল্প আমি এই সময় মানে বলতেই হয় যে একবার মৌলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি প্রফেসর আব্দুল গফুর সাহেবকে, উনি একসময় মন্ত্রী ছিলেন আব্দুল গফুর সাহেব, তাকে কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নার কাছে পাঠান যে উনি ডাকছেন জামাত ইসলামের সাথে যোগদান করার জন্য। কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ বলেন, দেখো আমি যে কাজ করতেছি তোমরা সে কাজ করতে পারবে না, আমি তোমাদের জন্য একটা রাষ্ট্র তৈরি করে দেই, আর রাষ্ট্র তৈরি হওয়ার পর রাষ্ট্র চালানোর জন্য ভালো ভালো লোক লাগবে, সেইটাই তোমরা তৈরি করছো, কাজেই তোমরা মনে করো না যে আমি তোমাদের সাথে নাই। আমার আরেকটা ঘটনা মনে পড়ে, হাকিম খাজা ইকবাল তার বইয়ের মধ্যে লিখেছেন যে একদিন রাত্রে নাদওয়াতুল ওলামার মানে জিয়াফাত খানাতে ইলিয়াস কান্ধাইলবির খেদমত করার দায়িত্ব পড়েছে আমার। শেষ রাত্রে আমি ঘুমাইছিলাম, শেষ রাতে ভট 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 করে কাঁদছে ছোট্ট বাচ্চার মতন কান্না শুনে আমি মনে করলাম একই অবস্থা, এখানে কাঁদে কে? উঠে দেখলাম যে হাত তুলে ইলিয়াস কান্দাহলবি সাংঘাতিকভাবে কাঁদছেন। তার মোনাজাত যখন শেষ হয়ে গেল আমি জিজ্ঞেস করলাম যে উস্তাদ শায়েখ, এই যে মৌলানা মওদুদী যে কাজগুলো করতেছে আপনার কেমন মনে হয়? তো বললো যে ওই কাজ হলো আমাদের সেকেন্ড পর্যায়ের, মানে আমরা প্রথমে কিছু মুসলমানদেরকে ট্রেনিং দেব, ট্রেনিং দেওয়ার পরে একটা দেশ চালানোর জন্য যে লোক লাগে সেই কাজ তারা করতেছে, আমি সেকেন্ড পর্যায়ে যেয়ে ওইটা শুরু করে দেব। এই যে একদল লোক এসে আমাদের মানে যুবকদের মাঝখানে ইসলাম একবার সুন্দর করে দিলেন, সারা দুনিয়ায় ইসলামকে পৌঁছায় দেওয়ার জন্য ব্যবস্থা করে দিলেন। তাদের লেখনী আল্লাহ তাআলা এমন করে দিলেন যে তারা একটু বক্তৃতা দিলে একটু বই হয়ে যায়, এবং বিভিন্ন দেশে দেশে এইটাই চলে গেছে। ইউনিভার্সিটি তৈরি করেছেন, ব্যাংক তৈরি করেছেন, তারা প্রিন্ট মিডিয়া ব্যবহার করেছেন, তারা এই সব কাজগুলোতে তারাই করেছেন। কিন্তু দুঃখ হলো এই যে এই শতাব্দীতে মুসলমানদের স্কলারদের বড় একটা অংশ মরে গেছে মুসলমানদের হাতে। দ্বিতীয় দুঃখ হলো এই যে তারা দেখিয়ে গেছেন যে কাজ কিভাবে করতে হয়, সেই কাজটা মুসলমানরা নিতে পারলো না তাদের রাষ্ট্রযন্ত্রে। আর তৃতীয় হলো এই যে আমাদেরকে ছেড়ে গিয়েছেন তারা। আমার মনে আছে সর্বশেষ মোনাজাতে মীর কাসেম আলী ভাই লন্ডনে যখন কাঁদতেছিলেন, আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, তখন উনি শুধু বলছিলেন যে আল্লাহ আমাদের শাহাদাতের বিনিময়েও যদি বাংলাদেশকে তুমি ইসলামের জন্য যদি বানাতে চাও তো তুমি সেটার জন্য আমরা প্রস্তুত আছি।
এই জায়গায় আমাদেরকে রেখে গিয়েছেন। ওনারা কেউ কেউ শহীদ হয়েছেন, কেউ কেউ দেশান্তরিত হয়েছেন, দিয়ে আমাদেরকে এমন এক জায়গায় রেখে গিয়েছেন যে এটা ওনারা চিন্তাও করেননি। সেটা হলো এই যে ওনারা ওনার মুসলমানদের দেশে ওনারা কাজ করেছেন, তখন যাদের বিরুদ্ধে বেশি কথা বলতেন তাই সেই সব দেশেই এখন আমরা মাথা উঁচু করে রয়েছে। আপনি যদি আমেরিকা এবং ইউরোপের লোক মুসলমানদেরকে একটু মাথাগুলো যদি গণনা করেন, তাহলে দেখবেন এক দুই মিলিয়ন না থার্টি ফাইভ মিলিয়ন মুসলিমস আমরা এখানে বসবাস করি। এটা কখনোই আমাদের আগের জেনারেশন চিন্তা করেনি এটা এই অবস্থা যে হবে। আমি আমার মাথাটা অর্ধেক বাংলাদেশে রাখছি, কিন্তু আমার বাচ্চাদের মাথা মোটেই বাংলাদেশ নিয়ে চিন্তা করেন, তারা ব্রিটেনে ইসলাম নিয়ে চিন্তা করে এবং তাদের জেনারেশনটাও। এখন আমাদের কাজ হবে, আমাদের নেতৃত্বের জায়গায় মেন যে জায়গাতে আমাদের আসতে হবে, যে আমাদের আগের নেতৃত্ব দেখিয়ে দিয়ে গেছেন যে তারা জান্নাতের জন্য তারা প্রস্তুত ছিল, আল্লাহ তাআলা তাদের জান্নাতে নিয়ে গেছেন। বিশ্বাস করুন, যখন আবুল হাসান নাদভী সাহেবের মরণটা আমি দেখেছি, আবুল আবদুল্লাহ ইবনে বাজের মরণ আমি দেখেছি, মৌলানা মওদুদী রহমতুল্লাহের মরণ আমরা দেখতে পেয়েছি, আল্লামা ইকবালের মরণ আমরা দেখতে পেয়েছি, দেখছি আল্লাহু আকবার, সেই আগের যুগের বড় বড় ইমামদের যেভাবে মৃত্যু হতো সেইভাবে হয়েছে। এটা আমার পরে আমাদের কাছে এখন এই আমানাত রেখে গিয়েছে। এখন আমাদের এই এলাকার ভাষার সাথে কথা বলতে হবে, যেটা আবুল কালাম আজাদ ভাই আমাদেরকে বলে গেছেন, সেটা হলো আমাদের ঈমান, আমাদের ইহসান, আমাদের ইসলাম এবং আমাদের তাকওয়া এমন এক জায়গায় নিয়ে যেতে হবে যে এই দেশের মানুষরাই মনে করবে যে আমরা আসলে এই দেশের জন্যেই এখানে আল্লাহ তাআলা আমাদেরকে তৈরি করেছেন। এরা বলবে যে এরাই আমাদের দেশে থাকুক, এদেরকে আমরা চাই। আমরা যখন কথা বলবো ওরা ভালোবাসবে, আমরা যখন ব্যবসা করব ওরা ভালো পাবে, আমরা যখন জব করব ওরা বুঝবে যে এই ধরনের লোকদের আমাদের চাই। আমাদের ন্যারেশন তৈরি করতে হবে, ন্যারেটিভ তৈরি করতে হবে, আমাদের ন্যারেটিভগুলো হতে হবে ওদের চেয়ে সেরা। আমাদের এডুকেশন সিস্টেম তৈরি করতে হবে, আমাদের ব্যাংকিং সিস্টেম তৈরি করতে হবে। এখন তো মিলিয়ন লোক মুসলমানরা এখানে আছে, এখনো পর্যন্ত আমাদের সুদি ব্যাংকের কাছে যেতে হবে কেন? সর্বশেষ এই কথায় আমি বলতে চাই যে ওরা তো চলে গেছে, ওরা রেখে গেছে স্বর্ণ স্বীকৃতি এবং স্বাক্ষর, যে স্বাক্ষর দেখে আমরা বুঝতে পারি তারা জান্নাতের জান্নাতুল ফিরদাউসের অনেক উপরের তাবাকায়। আমরা যেন তাদের পথ ধরে যেতে পারি। এজন্য যেখানেই থাকি না কেন আমাদের একটাই যেন কথা থাকে, ও আল্লাহ তুমি আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে রাখো। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।